আসসালামু আলাইকুম, আমি মেহরাজ উদ্দিন মিরাজ। তো আজকে চলে আসলাম মধ্যম রাজনগর ওই দেলু মামাদের বাড়ির পাশে একটা মেলা বসছে। এখানে খাট, সোফা, ড্রেসিং টেবিল, ওভারড্রয়েব সব কিছু পাবেন। এরা ঢাকা থেকে এগুলো নিয়ে আসছে, একদম পাইকারি মূল্যে জিনিসগুলো পাবেন। আপনারা এগুলো নেওয়ার জন্য যেভাবে আসবেন, এখানে আলীনগর সিনজি স্ট্যান্ডে উঠে, সিনজিতে উঠে বলবেন যে দেলুর কই গাঁড়াগে নামমু, তাহলে দেলু মামাদের গাঁড়াগে নামাই দিব। ওইখানে মেলাটা মধ্যম রাজনগর। তো আপনারা আসবেন, এখানে পঞ্চাশ ষাট হাজার টাকার খাট মাত্র অন্য পনেরো হাজার বিশ হাজার টাকা দিয়ে হাই যাবেন, বুঝছেন না? এখানে এক এক নকশা ডিজাইন আসলে খুব পছন্দ হওয়ার মতো, বুঝছেন? এখানে ডাইনিং টেবিলের সেট আছে, খাট আছে, খাট অন্তত পঞ্চাশ মডেলের আছে, সোফা আছে, ওভারডয়ার আছে, সব কিছু আছে। এখানে আপনারা দেখে শুনে মুলামুলি করে নিতে পারবেন। আপনি একটা মিস্ত্রি দিয়ে বানাইতে গেলে আপনার লাগবে ষাট সত্তর হাজার টাকা, এক লাখ টাকা, কিন্তু এখানে আপনি ওই প্রাইসের থেকেও কম মূল্যে পেয়ে যাচ্ছেন এখানে।
ভাই, আপনারা যে খাটগুলো বিক্রি করতেছেন এগুলো কি গাছ দিয়ে বানানো?
আকাশি গাছ ভাইয়া,
আকাশি গাছ, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তো?
হান্ড্রেড পার্সেন্ট আকাশি। আপনি চাইলে পরিচিত মিস্ত্রি নিয়ে আসে ইনশাল্লাহ যাচাই বাছাই করে নিতে পারবেন।
আবার হ্যাঁ, এখানে আবার কোনো ধরনের করে গাছ নাই তো?
না, কোনো করে গাছ না, এক গাছ আকাশি।
তাই।
আমি এখন দেখতেছি একটা লোক আসছে ফাজিলপুর কাউবুনিয়া বাড়ি থেকে, উনি এসে এখানে একটা সোফা সেট কিনলো খুবই কম প্রাইসে। এটা মাত্র মনে হয় যে পনেরো হাজার থেকে ষোলো হাজার টাকা দিয়ে একটা সোফা সেট কিনছে। তো এখানে আসলে আমি সবগুলা এগুলা যাচাই করে দেখছি, কোয়ালিটি ফুল মাল, এক একটা খাটের নকশা দেখছেন না, এই নকশাটা যদি আপনারা করাইতেন তাহলে অনেক টাকা খরচ হইতো। তো এখানে এসে আপনারা কিনে নিয়ে যাবেন, পাইকারি মূল্যে পাবেন এগুলা। তো এখন এখানে ডেলিভারি হয়ে গেছে, এই জিনিসগুলা নানা দোকান যাইব। এখানে হচ্ছে দুইটা খাট, এক সেট সোফা মাত্র তেপ্পান্ন হাজার টাকা দিয়ে নিছে। এই ভিডিওতে যারা দেখছেন এই মুরব্বীর নিচে, এর বাড়ি হচ্ছে যে নানার দোকান। তো সবাই এখানে চলে আসবেন, স্ক্রিনে তাদের নাম্বার দিয়ে রাখছি আমি, আপনারা তাদের নাম্বারে কল।